Hi friend, simply Rannaghar and lifestyle এ নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন বাজে বিকেল 3টে। আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো আজ ছিল তৃতীয়া। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তৃতীয়া থেকেই ঠাকুর দেখা শুরু করে দিলাম। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে, বাইকেই প্রথমে গেলাম। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই ফেলেছো যে কোথায় যাচ্ছি আজ ঠাকুর দেখতে। যেহেতু আজ তৃতীয়া, তো দেখো আমাদের এখানে প্যান্ডেলগুলো সমস্ত কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ বাকি রয়ে গেছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম সোনারপুরে। আর আমাদের সাথে যাচ্ছে গুল্লুরা। তো গুল্লু আর মিষ্টিমা দেখো এখানে ট্রেন আসছে কিনা সেটা দেখতেই ব্যস্ত। আর গুল্লু তো খেতেই ব্যস্ত, আর মিষ্টিমা এদিকে বলছিল এদিকে ঘোরো এদিকে ঘোরো। গুল্লু কিছুতেই আমার দিকে তাকাচ্ছিল না, ও বিস্কিট খেতে ব্যস্ত। আর এইদিকে ট্রেন আসছে না কেন সেই জন্য বিরক্ত হয়ে যাচ্ছিল। আর মিষ্টিমা তার বোনকে সামলাতেই ব্যস্ত হয়ে পড়লো। আর এদিকে আমরা তুলে নিচ্ছিলাম কয়েকটা সেলফি সবার সাথে। তো দেখো এখানটায় গুল্লু, মিষ্টিমা, আমি কত সুন্দর করে স্মাইল দিলাম। তো দেখো আমরা চলে এলাম কিন্তু বিধাননগর স্টেশনে। আর বিধাননগর স্টেশনে নামার সাথে সাথে মুষলধারে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে। তো ওই বৃষ্টির মধ্যেই কিন্তু অটো ধরে নিলাম। অটো ধরেই চলে এলাম shree Bhumi স্পোর্টিং ক্লাবে। গেটটা দেখেই কিন্তু মনটা অনেক ভালো হয়ে গেছিলো, কিন্তু আরেক দিক থেকে মনটা খুব খারাপ ছিল বৃষ্টি হওয়ার জন্য। তো যেহেতু বৃষ্টি অনেকটাই ছিল সেই জন্য কিন্তু আমরা অনেকক্ষণই একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। আর আমাদের কাছে একটাই ছাতা ছিল। তো বাচ্চাগুলোকে নিয়ে ওই ছাতার তলায় করে আমরা হাঁটা শুরু করলাম। দেখছি বৃষ্টি কোনো মতেই থামছে না। তো বৃষ্টি থামছে না তো কী হয়েছে, আমরা কি থেমে যাব? তো আমরা কিন্তু না থেমেই এগিয়ে গেছি। দেখো বৃষ্টির মধ্যেও কিন্তু লাইন দিতে হয়েছে প্রচুর পরিমাণে, বেশ লাইন ছিল, অনেকটা দূর থেকেই কিন্তু আমাদেরকে লাইন দিতে হয়েছে। প্রথমে যখন আমরা চলে এসেছিলাম তখন কিন্তু অতটা বেশি লাইন ছিল না, কিন্তু বৃষ্টির জন্য আমরা আসতে পারিনি। তো এখানে কিন্তু অনেকক্ষণ লাইন দিতে দিতে ভেতরের দিকে যেতে হচ্ছিল। ভিড়টা দেখেছো কত পরিমাণে? ভিড়টা দেখে কিন্তু মনেই হচ্ছে না যে একটু আগেই খুব বৃষ্টি হচ্ছিলো। তো এই লাইন ঠেলতে ঠেলতেই আমরা যখন সামনের দিকে গেলাম বৃষ্টিটা কিন্তু বন্ধ হয়ে এসেছিলো। তো দেখো এখানটায় রথটা করেছে কত সুন্দর, আর ঘোড়াগুলোকেও কিন্তু খুব সুন্দর লাগছে।
আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এবার কিন্তু ঠাকুর দেখতে বেরোলে সাথে কিছু নাও আর না নাও, একটা করে ছাতা অবশ্যই নিয়ে যেও। আমরা একটা ছাতা নিয়েছিলাম, তো যেহেতু আমরা অনেক কজন ছিলাম তাই আমাদের একটু প্রবলেম হয়েছে। আর তোমরা যদি ছাতা নিয়ে বেরো তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, ছাতা নিয়েই কিন্তু ঠাকুর দেখে ফেলতে পারবে। শ্রীভূমিতে আমি এই প্রথমবার ঠাকুর দেখতে এলাম, এর আগে কিন্তু কখনো আসা হয়নি। তো এবার শ্রীভূমির থিম কী হয়েছে সেটা তোমরা সকলে নিশ্চয়ই জানো, তিরুপতির বালাজি মন্দির। তো আমার কিন্তু তিরুপতি বালাজি মন্দিরে এখনও যাওয়া হয়নি, তো কলকাতাতেই দেখে নিলাম তিরুপতির বালাজি মন্দির। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। দেখো কতটা সুন্দর হয়েছে মন্দিরটা দেখতে। আর তোমরা যারা তিরুপতির বালাজি মন্দিরে গিয়েছো তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে মন্দিরটা কি হুবহু একই হয়েছে দেখতে। আমার কিন্তু এর কারুকার্য খুব সুন্দর লেগেছে। আর আমি ফোনে যে তিরুপতি বালাজি মন্দিরটা দেখেছিলাম আর এই মন্দিরটা আমার কাছে কিন্তু একই রকমই লেগেছে। মেন মন্দিরে ঢোকার দুপাশে কিন্তু তিরুপতি বালাজি মন্দিরে যে বালাজির পুজো করা হয় সেই বালাজির দুটি মূর্তি দুপাশে রাখা হয়েছে। এই মূর্তি দুটিও কিন্তু হুবহু একই লেগেছে আর খুবই সুন্দর হয়েছে। তোমরা যারা যেতে চাও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবারে পুজোতে, তারা কিন্তু চলে যেতে পারো। খুব বেশি ভিড় ছিল না, আর এইটুকু ভিড় তো সহ্য করতেই হবে ঠাকুর দেখতে গেলে। এই বৃষ্টিতে ঘরে বসে যদি তুমি কলকাতার সমস্ত বিখ্যাত প্যান্ডেলগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে প্রেস করে রাখো, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগেই তোমার কাছে পৌঁছে যাবে আর তুমি ঘরে বসে কলকাতার বিখ্যাত পূজাগুলোকে দেখে নিতে পারবে। আর দেখো কত মানুষের ভিড়, বৃষ্টির মধ্যে সবাই কিন্তু ছাতা নিয়ে চলে এসেছে ঠাকুর দেখতে। আর আমি অনেককেই দেখেছি যারা রেনকোট নিয়ে গেছে। তো ঠাকুর কিন্তু দেখতেই হবে, সে যতই বৃষ্টি হোক না কেন, তাই না? তো এত ভিড়ের মধ্যেও এবার আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছি। আর এই মন্দিরের ভেতরের মা দুর্গাকেও কিন্তু খুব সুন্দর করেছে। শ্রীভূমির প্যান্ডেলটা যেরকম খুবই সুন্দর হয়েছে, সাথে দুর্গা মায়ের প্রতিমাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই প্রতিমাও কিন্তু সকলের মন কেড়ে নেবে। আমার তো স্পেশালি খুবই ভালো লেগেছে ঠাকুরগুলিকে। মন্দিরের ভিতরের কারুকার্যও ছিল অসাধারণ, সেটাও কিন্তু খুবই সুন্দর করেছে। আর ভেতরটা ছিল কিন্তু গোল্ডেন কালারের আর বাইরেটা ছিল সিলভার কালারের। তো গোল্ডেন কালারটাও কিন্তু বেশ সুন্দর ফুটেছে, সাথে এই ঝাড়টা কিন্তু খুবই সুন্দর আর ইউনিক ছিল, যেটা কিন্তু সকলেরই মন কেড়ে নেবে। এই দেখো কত সুন্দর করে ভিতরের কাজটা ফুটিয়ে তোলা হয়েছে।
তোমরা যারা এই প্যান্ডেলটি দেখতে যেতে চাও তারা কিন্তু সন্ধ্যের দিকেই যেও, তাতে ভিড়টাও কম পাবে আর লাইটটাও দেখতে পাবে। যদি একটু তাড়াতাড়ি যাও বা বিকেলবেলার দিকে যাও সেক্ষেত্রে হয়তো লাইটিংটা দেখতে পাবে না, আর লাইটের জন্য মন্দিরের সৌন্দর্যটা অনেক অনেক গুণ বেড়ে গেছে। আমাদের ঠাকুর দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে পড়ব। বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টিটাও আবার এসেছে। আর সাথে দেখো আইসক্রিম বিক্রি করতে করতে এই কাকু কিন্তু খুব সুন্দর ডান্স করছে, আর কত মানুষ যাচ্ছে তাদেরকে কিন্তু আনন্দ দিচ্ছে। দেখো কত সুন্দরভাবে নাচ করছে। তো দেখেই আর ভিডিও না করে থাকতেই পারলাম না। মানুষ কিন্তু দেখতে দেখতেই যাচ্ছে। আর দেখো সবাই কিন্তু ছাতা নিয়েই বেরিয়েছে। এবারের পুজো দেখতে অবশ্যই করে ছাতা নিয়েই বেরোতে হবে। আর কাকু দেখো কত সুন্দর এখনও ডান্স করে যাচ্ছে। দমদমে আরও কয়েকটি পুজো দেখার ইচ্ছে থাকলেও যেহেতু বৃষ্টিটা হচ্ছে আর আমরাও একটু ভিজে গেছি, তাই আর ওদিকটা পুজো দেখতে গেলাম না। তো বাড়ির দিকেই রওনা দিলাম। তো বাড়ির কাছাকাছি এসে তারপরেই কয়েকটা ঠাকুর আবার দেখে নেব। তো দেখো এদিকে খিদে পেয়ে গেছিলো, তাই কিছু খাবার দাবার খাওয়া হচ্ছিলো। মিষ্টিমা নিয়ে নিয়েছে পিৎজা আর গুলো নিয়েছিল কেক। তো কেকটা খেতে বারণ করা হচ্ছিলো বলে ও একটু রাগ করেছে, তাই জন্য দেখো কান্না করছে। তো পরে ওকে কেকটাই কিন্তু দেয়া হলো, তবু একটু কান্নাকাটি করে নিল। এবার রাগ ভাঙতে এখন কিন্তু খাওয়া শুরু করেছে। তো ওরা দুজন এখানটায় কেক টেক খেয়ে নিল। আর তারপরে নিয়ে নিয়েছিলাম গরম গরম ঘুগনি। তো দেখো মেলা দেখতে গেলে কিন্তু ঘুগনি না খেলে ভালো লাগে না। তো ঘুগনিটাও কিন্তু দারুণ টেস্ট ছিল। আর আজকের মতো আমার ব্লগটা এখানটায় শেষ করছি। টাটা।